নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য একটা নতুন রেসিপি। আজকের রেসিপিতে আছে সর্ষে পোস্ত বাটা দিয়ে ডিম ভাপা। আমি প্রথমে কয়েকটা ডিম নিয়ে সেগুলো সেদ্ধ করে হাফ করে রেখে দিচ্ছি। এখানে আমি পোস্ত বেটে নিচ্ছি, অল্প পোস্ত, সেই জন্য আমি শিল নোড়াতে বাটলাম। কয়েকটা কাজুও বেটে নিচ্ছি আমি। এরপর এখানে টমেটো পেস্ট করা আছে, পেঁয়াজ বাটা আছে, পোস্ত বাটা আছে, কাজু বাদাম বাটা আছে, আদা বাটা আছে, সর্ষে বাটা আছে ও রসুন থেতো করা আছে, আর কাঁচা লঙ্কা চেরা আছে। তোমরা তোমাদের পরিমাণ মতো নেবে এগুলো। আমি তো আমার পরিমাণ মতো নিয়েছি। ডিম সেদ্ধ করে রেখে সেটা আমি হাফ করে নিয়েছি। এরপর আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি, তার মধ্যে রসুন বাটা দিয়ে দিলাম। রসুন ভাজা হয়ে গেলে এরপর এর মধ্যে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিব। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, একটু ভালোভাবে ভেজে নেব। একটু ভালোভাবে ভেজে নিচ্ছি যাতে পেঁয়াজের গন্ধটা না থাকে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানিও আমাকে, আর আমাকে ফলো করো পরবর্তীতে নতুন নতুন ভিডিও দেখার জন্য। এরপর আমি আদা বাটা দিয়ে দিলাম। এই আদা আর পেঁয়াজ থেকে তেল বেরিয়ে এলে তারপরে আমি একে একে সমস্ত বাটা পরপর দিয়ে ভালোভাবে আমি কষে নেব এটা। আর এই রেসিপিটা একবার তোমরা ট্রাই করো, দারুণ খেতে এটা। এই টমেটো পেস্ট দিয়ে দিলাম। তোমরা প্লিজ বাড়িতে একবার ট্রাই করো, খুব ভালো লাগবে। সবসময় তো আর ডিমের ঝোল বা ডিমের কষা এগুলো ভালো লাগে না, মাঝে মাঝে আলাদা স্বাদের কিছু করো, ভালো লাগবে। আমি হলুদ লঙ্কা দিয়ে দিয়েছি, অল্প একটু জল দিলাম। এরপর আমি পোস্ত বাটা দিলাম। দেখো তেলটা বেরিয়ে এসছে মশলা থেকে। আমি একে একে সব দিয়ে দিচ্ছি। এই কাজু বাদামের বাটা দিলাম।
মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। সামান্য জল দিলাম। তোমরা আমার পাশে থেকো, যাতে আমি তোমাদের জন্য নতুন নতুন রেসিপি দেখাতে পারি। এই কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম এর মধ্যে। আর লঙ্কাটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। দেখো মশলাটা ভাজা হয়ে যাচ্ছে, আমি জল দিলাম। সব মশলা পরপর দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে এটা। এই স্বাদ মতো লবণ ছড়িয়ে দিলাম। এবার আমি একটা একটা ডিম দিয়ে দিচ্ছি। এটা কিন্তু বেশি নাড়া যাবে না, নাড়লে ডিমগুলো ভেঙে যাবে। এই রেসিপিটা তোমরা আগে রান্না করো, তারপরে আমাকে কমেন্ট করে জানিও। আর আজকের মতো এই পর্যন্ত। এই ভিডিও তোমাদের জন্য। এটা আমি একটু ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দেওয়ার পরে এটা হয়ে যাবে রেডি। দেখো আমার হয়ে গেছে। আর উপরে একটু ধনে পাতা ছড়িয়ে দেবে, দিলে দেখতে ভালো লাগে আর খেতেও ভালো লাগে।